ইনশাল্লাহ আমরা আমরা উইন করবো। আমরা বিগ আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি গ্রুপটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
হামজা চৌধুরী। বাংলাদেশ নিয়ে অনেক স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমরা উইন করবো একদিন। অবশেষে নানান জল্পনা কল্পনার পরে হামজা চৌধুরী বাংলাদেশে আসলো। তো এখন দেখার বিষয় যে বাংলাদেশ টিম আসলে এখন কতটা উন্নত হয়। শুভকামনা রইল হামজা চৌধুরী আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো হাস্যকর মজার মিমস ভিডিও রিভিউ করবো এই ভিডিওতে আমরা। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অনেকদিন সাদা বের হওয়ার পর যখন একটা হঠাৎ লাল বের হয়, ওই কিরে মেসি লাফাইতাছে,
মধু মধু মধু
মধু
রসমালাই রসমালাই মধু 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 মধু।
ঈদ আসতে না আসতে এক লক্ষ ষাট হাজার টাকার মার্কেট করা আপুটাকে দেখে আসি চলো।
আমার অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। চার জোড়া জুতা নিচ্ছি ছত্রিশ হাজার টাকা দিয়ে।
বলেন কি?
ও মাই গড, ছত্রিশ হাজার টাকা।
আপনার বাজেট কত ছিল?
দুই লাখের মতো।
প্রায় দেড় লাখ টাকার উপরে।
মেয়েদের বাজেট আসলে আনলিমিটেড থাকে। এবার ঈদের তো টোয়েন্টি থাউজেন্ড এর মতো।
ও মাই গড,
বাজেট এরকম না, হ্যাঁ যদি পঞ্চাশ দেয় পঞ্চাশ, এক লাখ দেয় এক লাখ।
আনলিমিটেড। পঁচিশ
মার্কেট মনে হয় এরাই করবে সব।
ছিল দশ হাজার,
টোয়েন্টি থাউজেন্ড এর মতো, সিক্স থাউজেন্ড এরকম, পাঁচ হাজার টাকা,
টোয়েন্টি ফাইভ, ত্রিশ হাজারের মতো,
দশ, আট, নয়, পঁচিশ হাজারের মতো।
কন্ট্রোল কন্ট্রোল উদয়।
নিজের জন্য বাজেট আসলে তেমন কিছু নাই, ফ্যামিলির জন্য।
আর পুরুষ মানুষের অবস্থা দেখেন,
এর মধ্যে সবচেয়ে কম থাকে পুরুষ মানুষের বাজেট।
এটা যখন থেকে কাজ করা শুরু করেছি তখন থেকে আসলে পুরুষ মানুষের জীবন থেকে যে ঈদটা হারিয়ে যায়।
নিজের জন্য এখনো করা হয়নি, ফ্যামিলির জন্য আগে, মা বোন ভাই বোন সবার জন্য আগে।
নিজের কোনো বাজেট নেই আসলে, নিজের জন্য কিছু কেনা হয় না। না
নিজের জন্য তেমন কোনো বাজেট ছেলেদের, ছেলে মেয়েদের জন্য, ছেলে মানে বউ ফ্যামিলির জন্য আগে সর্বপ্রথম।
নিজের ফ্যামিলিকে আগে খুশি করার পরেই
নিজের জন্য এখনো কিছুই করা হয়নি।
সবাই কন্ট্রিবিউট করার পরে নিজের বাজেট থাকে না বললেই গেলে চল।
তো এক একটা মেয়ে মানুষের ঈদের মার্কেট তো দেখলাম, এক একজনের বাজেট এক লক্ষ ষাট হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, মানে এরকমের এক একটা মেয়ে মানুষের ঈদের বাজেট দেখা যায়। তো একজন পুরুষ মানুষ দেখেন, একটা মেয়েরই এক লক্ষ ষাট হাজার টাকা ঈদের মার্কেট, আর একজন পুরুষ হয়তো সারা বছরও এক লক্ষ ষাট হাজার টাকার মার্কেট করে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওই কিরে ওই কিরে তরমুজ মামারে তো আপনারা চিনেন, তাকে নিয়ে অলরেডি কিন্তু বিজনেস শুরু করে দিছে।
আরে বাবা রে বাবা,
মধু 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 নেটওয়ার্ক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কি বলো? হ্যাঁ, mobile shop, pizza bar, pizza bug.
मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेंगे बड़े भाई।
गाली नहीं देना।
তো ভাইরাল হওয়ার পর তরমুজ মামা ব্যবসায়ের কি অবস্থা একবার দেখে আসি।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই
দেড় লক্ষ টাকা লস,
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই,
মানে দেড় লক্ষ টাকার মাল বিক্রি করতে পারতেছে না।
কি করতে পারতেছি না ভাই।
বাংলাদেশের অবস্থাটা দেখছেন, মানুষটা একটু ভাইরাল হয়েছে মনে হয় শতে শতে ক্যামেরা তার ভিডিও করতেছে। এখন তার পরিণতি এমন হয়েছে, তার দোকানে কাস্টমার তো দূরের কথা, কেউই যাইতে পারে না, মানে শতে শতে মানুষ দাঁড়াই থাকে তার ভিডিও করার জন্য। তো মানুষ কিভাবে কিনতে যাবে? এখন সে মানে এক লক্ষ ষাট হাজার টাকার মাল অলরেডি কেনা, সে মালগুলো সে বিক্রি করতে পারতেছে না, এই হচ্ছে অবস্থা। তারপরে দেখলাম যে তাকে ওই হাট থেকে বাজার থেকে মানে বের করে দেওয়া হয়েছে। অন্যান্য যে মানে আশেপাশে যে দোকান আছে তারাও কিনতে পারতেছে, মানে তাদের তাদেরও সমস্যা হইতেছে। এক জায়গায় যদি মানুষ মনে করেন যে একশো দুইশো মানুষ যদি ভিডিও করে, তাদের তো বেচা কিনার সমস্যা। এটা একটা ভাই ব্যবসা প্রতিষ্ঠান, সেইখানে যদি এইরকমের সিচুয়েশন তৈরি হয় তো দিন শেষে তার অবস্থা কিন্তু খুবই খারাপ। শেষমেশ দেখা গেল যে আপনার যে এক লক্ষ ষাট হাজার টাকার যে তরমুজ ছিল পিৎজা বার্গ, তারা কিন্তু সব তরমুজ কিনে নিয়ে গিয়েছে।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে? পুরুষদের চোখের হেফাজত করা ফরজ, ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী।
পুরুষের ফরজ,
আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক, পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ।
পোশাক কোনো ব্যাপার না,
কন্ট্রোল।
হুম।
এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
ভাই রে ভাই, প্রথম কিছু ওয়াজ টোয়াজ শুনলাম আপুর মুখ দিয়া। আরে ভাই, তুমি উলঙ্গ হয়ে চলাফেরা করবার পুরুষ মানুষ তাকাইলেই দোষ, এই হচ্ছে তোমার মশলা মাচাইল। বাহ বাহ, ভালোই শুনলাম।
এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না।
বিএনপি ধাওয়া দেয়,
হাওয়াটা যদি গত পনেরো বছর দিত তাহলে এই চোদ্দশো মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না।
ভাই রে ভাই, মানি ভাই জায়গা মতো কট। একজনে বলছে যে এখন যদি বিএনপি ধাওয়া দেয় কিছু কিছু মানুষের অস্তিত্বই থাকবে না। তারপরে সে বলল কি যে গত পনেরো বছর যদি ধাওয়া দিত তাইলে তো চোদ্দশো মানুষের প্রাণ দিতে হতো না আজকে। ওএমজি, শান্তি তো এদের জীবনেই। মুসলিম যারা আছেন সবাই তো মনে হয় যে মোটামুটি রোজা রাখছেন, তো কোন কোন জিনিস খেলে রোজা ভাঙে না চলুন শুনে আসি এই পাগলার কাছ দিয়ে।
বিড়ি আর মুড়ি এই দুইটা খাইলে রোজা ভাঙে না,
বিড়ি রোজা ভাঙে না।
জেল কোর্টের ভিতরে যায় দেখেন বিড়ি আর মুড়ি খাইলে রোজা ভাঙে না।
বড় লোক বন্ধু, বড় লোক প্রোম্যাক্স। বাইরে ভাই আমরা একটা চালাইতে পারি না। মার্কেটে যখন এক টাকার জামা দশ টাকা চাওয়া হয় তখন মেয়েদের রিয়াকশন এমন থাকে।
করে উঠলাম।
আহ
আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
কনফার্ম জান্নাতি ভাই। রোজার আগে আর রোজার পরে মানে এদের পরিবর্তন ভালোই কিন্তু আসছে। হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলা হইতাছে শরবত। একটু বালতিটার অবস্থা দেখেন, আহ মনে হচ্ছে যে ওয়াশরুমে টোয়াশরুমে থাকে এরকমের অবস্থা বালতিটার। <laughs> কি করতেছে, হায় হায়। আর কি কোনো কিছু ছিল? তেমন কিছু না। হাজার টাকা নিয়ে যখন শোরুমে গিয়েছিল আমার বন্ধু, তখন তার রিয়াকশনটা একবার দেখেন।
করে উঠলাম, করে উঠলাম, করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
কি দিন আসলো রে ভাই, ছাগলের দুধ দেখি এখন গরুতে খায়। হায় হায়, হ্যাঁ
পাইন মারছে।
হায় হায় ভাই, কি শুরু করছে। হ্যাঁ? তো গাইস আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে এইরকমের মজার মজার ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।